Hello friend, good morning everyone. আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। কালকে আমি বাপের বাড়িতে এসেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে তারপরের দিন সকালবেলা, এই যে সকালবেলা আমরা সবাই আজকে টিফিন করব। সকালবেলা আজকে আমাদের টিফিনে হলো লুচি আর ঘুগনি। আর ভাইয়ের বউ এটা সকালে টিফিন করেছে, ঘুগনি করেছে আর লুচি করেছে। সকালে আজকে আমাদের এটা টিফিন। আপনারাও চলে আসুন আমাদের সাথে খেতে ঘুগনি আর লুচি। আজকে আমাদের দুপুরে মেনুতে কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দুপুরে রয়েছে চিকেন কষা, এটা হলো ছানা, এটা হলো লাউ দিয়ে ডাল, এখানে লাউ ভাজা, এখানে গন্ধরাজ লেবু কাটা হয়েছে ডালের সাথে খাওয়ার জন্য। এখানে স্যালাড আছে, পেঁয়াজ আর শসা, আর এখানে ভাত রয়েছে হাঁড়িতে। আজকের দুপুরের মেনুতে আমাদের এই ছিল। আর বর যখন বাপের বাড়ি এসেছিল তখন মিও আমোর থেকে কাঁচা আমের কেক নিয়ে এসেছিল। আমি বাপের বাড়ির থেকে বোনের বাড়ি যাচ্ছি।